সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো বন্ধুরা, এই তো সকাল শুরু হলো, সকালের বাসি কাজ হচ্ছে, চা চু খাইলাম, চা চু খাওয়া হলো। তো সোনারা উঠতে গেল, তো ওরা খেলতে এসে, এই যে সোনারা খেলতে এসে। কি করতে আছো তোমরা? ললিপপ খাইতে আছো? একজন ললিপপ খাইতে আছে, একজন খায় না, খায় না, হাতে নিয়ে আসে। ওরা ললিপপ তো ভালো পায় না, কেন কি কানতে আসে তো কিছু না কিছু তো একটা হাতে ধরাইতেই লাগবো। তো যার জন্য একটা ললিপপ দিয়ে বসে রাখছি। তো খেলতে আছে, খেলনা উলনা সব বাইর করলে যে ফালাই দিল ললিপপ। ললিপপ ভালো পায় না। হ্যাঁ, ও দিদি ভাঙা দিছে। তো দেখছো এইভাবে ওরা ফালাইতে থাকে। কি করুম, একলা ঘর এখন বর্তমান। তো এই যে আবার শুরু হয়ে গেল আবার লাগালাগি, কেন কি মা তো নাম নাই এখন বর্তমান, কয়েকদিনের লিগা শিলংয়ে আছে, তো আয়ে পাবো কিছুদিনের ভিতরে। তো তখন এখন করে দেখতে লাগে, তো কিছু না কিছু একটু হাতে দিয়া টাইম পাস করার লিগা বসায় রাখি। তো দেখো বন্ধুরা, আজকে সারাদিনে আমি কি কি কাজ করি। দেখছো বন্ধুরা, একলা ঘর পারতেছি না ওরা রাখতে। আজকে মা থাকলে তো মার লগে ওরা বাইরে খেলতে থাকে। তো ওই যে সবজি উবজি কাটতে আইছি, সবজি কাটতে পারতেছি না, মিষ্টি কুমড় নিয়ে আইছি আজকে, ডাল মিষ্টি কুমড় আলু ভাজা করম, আর তোমার ওই যে কাঁঠালের বিচি বড়া করম। এই যে দেখো দুই দুষ্টামি কেমনে করতে আছে দুইজন মিলা, রান্না বান্না করতে আছে বলে। কি করতে আছো? কি করতে আছো? না না, কি রান্না করতে আছো? আওয়াজ করতে না। হ্যাঁ, তুমি রুটি করো, আর তুমি তুমিও রুটি করো। রুটি আর কি? রুটি আর হ্যাঁ আলু, রুটি আর আলু তরকারি করতে আছে ওরা। তো একটু পরে আলু আর রুটি তরকারি খামো, দুপুরে রান্না আর করতে লাগবো না আমারে। তো এই যে দেখো ওরা রান্না বান্না করে দিতে আছে আমার। দেখছো আর কি অবস্থা নিয়ে।
কে আইছে? এত বাজাইতে আছো কেন? কই রে তোমরা? কই কই? হয়ে গেল বাজার ঘোরা হয়ে গেল? হ্যাঁ
ওরা খাইতে পারবো কি নাই আর টাইট টাইট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত কি আনতে গেছিলা? কলা কলা।
হুম, অল্প কষ্ট কষ্ট।
তো বন্ধুরা রান্না বান্না শেষ, এখন বড় আইসে কাজের থেকে, বড়রে দিয়ে দেবো ভাতটা। আজকে আজকে নিরামিষ যে মুগ ডাল করলাম, এখানে আলু ভাজা আর মিষ্টি কুমড় ভাজা আর কাঁঠালের বিচির বড়া করছি। তো এই তো বড়ারে এখন ভাতটা দিয়ে দিই। বন্ধুরা তো জুতাগুলো একটু ধুইয়া দিলাম, অনেক লেতরা হয়ে গেছিলো, এগুলা পরে গেছিলাম শিলংয়ে, তো এগুলা জুতা পরে ওখানে ঘুরছিলাম, কারণ কি ওখানে অনেক আপ ডাউন আসলো, তো লেগে জুতা পরে সুবিধা হয় হাতের। বন্ধুরা আজকা সকাল উঠে অনেক বেশি কাপড় বাইরে দিয়ে দিছিলাম, এগুলো সব নিয়ে গেছিলাম শিলংয়ে কাপড়গুলো, তো অনেক লেতরা হয়ে গেছিলো, ওইখানে ধুইতে পারি নাই, কেন কি ওইখানে সুবিধা তো আছে জলের, কিন্তু ধোয়ার সময় পাই নাই আমি, তো সোনা করে নিয়েই ব্যস্ত আছিলাম। তো আজকে যে কাপড়গুলো ধুইয়া দিছিলাম সকালে, তো শুকাইলো, সোনা ঘুম থেকে উঠে গেছে, তো সোনারে নিয়েই আমি কাপড়গুলা সব উঠায় নিয়ে আইলাম। বন্ধুরা দেখতেছো একদিনে অনেক কাপড় বাইরে গেছে আমার, কেন কি এগুলা রাবিশের কাপড় না, এগুলা বাইরে ঘুরতে যাওয়া কাপড়। আমরা যে ঘুরতে গেছিলাম শিলং, তারে কাপড় এগুলা, তো ওরা অত একটা সময় পায় না, আর এই রৌদ্র এই বৃষ্টি থেকে কাপড় শুকাইব না, তো একটু রৌদ্র দেওয়ার লেগে আমি কাপড়টা ধুইয়া দিছিলাম, তো কাপড়গুলা অনেক সুন্দর করে শুকাইও গেছে। হুম, তো এই তো কাপড়গুলো এখন আমি ঠিক করে নিই। বন্ধুরা এই যে দেখছো আজকে অনেক কাপড় ধুইছি আমি, আজকে ওরা সকাল ঘুমিয়ে থাকার সময় আমি অনেক কাপড় ধুয়ে নিছি। তখন বিকাল পাঁচটা বাজে এখন, তো সোনা ঘুমাইছিল একটু, তো আজকে অনেক গরম, তো বেশি সময় ঘুমাইতে পারলো না, ও উঠে গেছে। তো বড় সোনার তো ঘুমিয়ে আছে।
ওর শরীরটা অতটা ভালো না, কাশি আছে অনেক, সর্দি কাশি। তো তাই ও একটু ঘুমাইতে আছে। তো আমি পরে ছোটো সোনারে নিয়ে কামগুলো করতেছি। বাইরে কাপড় ধুয়ে দিছিলাম, তো কাপড়গুলা ওরে নিয়েই নিয়ে আইলাম। তখন যে ও দুষ্টামি করতে আসে, কোনো কাজ করতে এইটা করে দাও ওইটা করে দাও, তো ওরে নিয়ে নিয়েই কাপড়গুলো ভাঁজ করে নিই। কেন কি বড় সোনা উঠলে তো ওর লগে লাগিয়া থাকতে লাগবো, কেন কি ওর শরীরটা ভালো না, ও একটু মানে কান্নাকাটি করতে থাকে। এর লিগে ও ওঠার আগে আমি কাপড়গুলো ভাঁজ করে নিই। বন্ধুরা আবার তোমাদের মাঝখানে চলে আসলাম। এখন বিকাল সাতটা বাজে, তো চাচু খাওয়া শেষ, তো তো ওরও খাওয়া দাওয়া শেষ। তো এখন দুষ্টামি করতে আছে। তো কি দুষ্টামি করো? হ্যাঁ, তো বন্ধুরা আজকাল লিগে ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলো। বন্ধুরা ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্লিজ কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা আছে প্লিজ আমার পাশে থেকো। আর এইভাবে বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night. Tata দাও, টাটা, টাটা দাও, tata, good night, bye bye.